আসসালামু আলাইকুম। সূর্য পৃথিবী থেকে অনেক ছোট এবং অনেক কাছে, একটা দেশ কিংবা মহাদেশের আকৃতি হতে পারে, এর চেয়ে বড় না ইনশাআল্লাহ। কিন্তু যারা বলে সূর্য পৃথিবী থেকে 13 লক্ষ গুণ বড় এবং 15 কোটি মাইল দূরে, তাদের কাছে কোনো দলিল প্রমাণ নেই। কোরআন এবং হাদিস থেকেও দলিল দিতে পারবে না, বাস্তবতা এবং বিজ্ঞান থেকেও প্রমাণ করতে পারবে না ইনশাআল্লাহ। অনেকে একটা প্রশ্ন করেন যে সমতলে বিছানো স্থির পৃথিবীতে সূর্য কিভাবে ডুবে যায়? ভাই, সূর্য প্রথমে অস্ট্রেলিয়ার আরও পূর্ব প্রান্ত থেকে উদিত হয়। অস্ট্রেলিয়াতে সূর্যকে অনেক বড় দেখা যায়। বাংলাদেশে আপনি যেই আকৃতি দেখবেন, অস্ট্রেলিয়াতে তার চেয়ে বড় আকৃতি দেখবেন, কারণ অস্ট্রেলিয়া খুব কাছে সূর্যের। সবচেয়ে পূর্বের দেশ হচ্ছে কিরিবাতি, এরপরে ইনশাআল্লাহ সূর্যের উদয়স্থল। সেই জায়গাটায় সূর্যকে অনেক বড় দেখা যায়। তারপরে সেটা উদয় হয়ে মাঝখানে চলে আসে। আচ্ছা, মাঝখানে একটা কথা বলে রাখি, এইখানে আপনারা দেখতে পাচ্ছেন যে সূর্য চক্রাকারে ঘুরে। এই মডেলটা কিন্তু ভুল। কোরআন এবং হাদিস থেকে প্রমাণিত হয় সূর্য পূর্ব দিক থেকে উদিত হয়ে পশ্চিম দিকে ডুবে যায়, ফিজিক্যালি ডুবে যায়, কর্দমাক্ত জলাশয়ে ডুবে যায়। এটাই বাস্তব, এটাই বিজ্ঞান। তো তার উপরে আমি ইনশাআল্লাহ কথা বলতেছি। তো সূর্য পূর্ব দিক থেকে উদিত হয়ে অস্ট্রেলিয়া, চীন, জাপান, রাশিয়ার এগুলোর উপর দিয়ে মধ্য আকাশে চলে আসে। মধ্যপ্রাচ্যের উপরটাই হচ্ছে মধ্য আকাশ। তারপরে সেটা ধীরে ধীরে পশ্চিম দিকে উত্তর পশ্চিম কোণে গিয়ে ডুবে যায়। আফ্রিকার উত্তর পশ্চিম দিক দিয়ে গিয়ে আমেরিকার উত্তর পশ্চিম কোণে গিয়ে ফিজিক্যালি ডুবে যায়। তো যখন এটা আমাদের দৃষ্টিসীমার বাহিরে চলে যায় তখন আমরা এটাকে ডুবে যেতে দেখি। ধরেন আপনি এখন বর্তমানে বাংলাদেশে 5:30টার সময় সূর্য ডুবে যায়। ওই সময় আপনি যদি 200 তলা বিল্ডিংয়ের উপরে উঠেন, উঠে দেখবেন যে সূর্য তখনও ডুবে নাই, আসমানেই আছে। আমাদের জমি নিচু হওয়াতে বা আমি নিচু জমিতে থাকার কারণে মনে হইতেছে যে সূর্য ডুবে গেছে, কিন্তু আসলে সূর্য ডুবে যায় নাই, তখনও সে আসমানেই আছে। আপনি 200 তলা বিল্ডিংয়ের উপরে উঠে দেখেন, সূর্য তখনও আপনি দেখতে পাবেন। এরপরে আপনি যদি সূর্যের সাথে ভ্রমণ করতে থাকেন তাহলে আপনি সূর্য একেবারে ফিজিক্যালি না ডুবা পর্যন্ত কখনোই রাতের দেখা পাবেন না। অনেক ভাই ইদানিং প্রশ্ন করা শুরু করছেন যে রাতের বেলায় আমি সূর্যকে কেন দেখি না। ভাই, আপনার প্রশ্নটা এমন হয়ে গেল যে রাতের বেলা আমি দিনকে কেন দেখতে পাই না। ভাই, সূর্যটা আপনার দৃষ্টিসীমার বাহিরে চলে গেছে, এই জন্যই তো আপনি রাত পাইছেন। সূর্য যদি আপনার দৃষ্টিসীমার ভিতরে থাকতো, সূর্যকে যদি আপনি দেখতে পাইতেন, তাহলে তো সেটা রাত হইতো না, সেটা তো দিন। রাতের বেলা আপনি কিভাবে সূর্য দেখবেন? মানে সূর্যে আপনি কি রাতের বেলায় দিনকে দেখতে চান, এরকম বিষয়টা? আরেকটা বিষয় মনে রাখতে হবে, রাত, দিন, চাঁদ, সূর্য, তারকা এগুলি আলাদা আলাদা পাঁচটা মাখলুক, সম্পূর্ণ আলাদা মাখলুক। একটু গবেষণা করেন, বুঝতে পারবেন ইনশাআল্লাহ।